এই যে দেখেন আরেকটা কারচুপি অল ওভার পিটানো কাজ দিয়েছি।
এই যে অস্ত্রের কিন্তু, হ্যাঁ একটু ইন্ট্রোটা বলে দেন তো কিসের?
রোনের ভিতরে থাকবে বুটিস থাকবে, ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি কাছাকাছি থাকবে, সব কিছু থাকবে।
ওকে
এটা কাজ করা থাকবে।
ওকে, তাক্কল নাকি?
আর হ্যাঁ, আর রং কস সব কিছু গ্যারেন্টি পাচ্ছে, ঠিক আছে।
তাক্কল। আচ্ছা,
রেট হচ্ছে 650, মাত্র 650।
মানে 650 থেকে শুরু নাকি?
জি জি, 650 থেকে লাগাতে পারবেন, এত ব্যবধানে।
650 থেকে শুরু। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে অর্গানজার ভিতরে। হ্যাঁ, আর একবার ঠিকানা দিচ্ছি।
অর্গানজার ভিতরে না? ওকে, আসসালামু আলাইকুম আবিদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন?
তো আজকে আবার শোরুমে চলে আসলাম। তো আপনাদের নতুন নতুন কি কালেকশন চলে আসছে?
শোরুমে আছেন ভাই? প্রতিবারে শুনি কাস্টমার আসে আমাদের দোকানে, বলে ভাই নতুন প্রোডাক্ট দেখেন, নতুন প্রোডাক্ট দেখেন। এই যে দেখেন, আপনাদের জন্য নতুন প্রোডাক্ট আনেছি, রোনের উপরে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
ও সরি, রোনের উপরে প্রিন্ট।
ওকে, আজকে কি কি কালেকশনগুলো দেখানো হবে,
এই যে আজকে সব নতুন প্রোডাক্ট দেখাবো।
মানে কি কি কালেকশন একটু ইন্ট্রোটা বলে দেন।
রোনের ভিতরে থাকবে বুটিস থাকবে, ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি কাছাকাছি থাকবে, সব কিছু থাকবে।
ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ দেখি,
একটা দোকানে সাজে, জি স্টেপ স্টেপ দেখে। আর একটা দোকানে একটা দোকানে যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সব কিছু পাবেন, যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু।
মানে থ্রি পিসের জগতে যা যা আছে সবই পাবেন। ওকে
এটা এইসব হচ্ছে এখন পাকিস্তানি মাস্টার কপি, পিওর সুতিপ দেখাচ্ছি।
ওকে, আচ্ছা,
আর আমাদের একটা কপি ভালো দেখাচ্ছে, এই এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম লেখানো থাকবে।
হুম হুম, রাংপাসাদ।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট ওড়না।
ওকে, আচ্ছা, এগুলো তো কালার গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, আর এই যে দেখেন ওড়না হচ্ছে এই যে পিওর জর্জেট ওড়না।
ওকে, পাঁচ হাতের ওড়না, বিশাল ওড়না কিন্তু।
হ্যাঁ বিশাল। এদিকে আমাদের এইভাবে হ্যাঁ পিওর জর্জেট এইদিকে সাজানো আছে আমাদের এটা।
ওকে, আচ্ছা, ওড়নাটা তো জর্জেটের না? আচ্ছা, আর কি বলে? ওকে, এই সেটে কিন্তু ডিসপ্লে করা।
হ্যাঁ সব জর্জেট, এটা পাশে এটা সব সুতি পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, সুতি। আচ্ছা, এগুলোর কোনো অফার আছে কিনা?
হ্যাঁ জি, পাশাপাশি এই যে দেখেন, এটা হচ্ছে রোনের ভিতরে, এটা কাজ করা থাকবে।
ওকে, তাক্কল নাকি?
আর হ্যাঁ, আর রং কস সব কিছু গ্যারেন্টি পাচ্ছেন, ঠিক আছে।
তাক্কল। আচ্ছা,
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11, রোড হচ্ছে 11, ল্যান হচ্ছে 1, দোকান আমাদের এক ফেমাস সিল, ঠিক আছে। ভিডিওতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সময় থাকলে আমাদের দোকান আসেন, আর না থাকলে একটু আমাদের কল দিলে আপনারা সব কিছু জানতে পারবেন।
অনলাইনের মাধ্যমে নেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, সব জেলাতে যায় ইনশাল্লাহ।
তো
এই যে দেখেন
সাইদ ভাই, তো আপনাদের এগুলোর কোনো অফার আছে কিনা বা?
আবিদ ভাই, জি ভাই অফার হবে তো এইভাবে বললে তো আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সরাসরি দোকান আসলে আপনারা অনেক কিছু অফারে পাচ্ছেন এখন, যেমনি 200-300 টাকা ছাড় পাচ্ছেন এক একটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা ড্রেসই নাকি?
জি হ্যাঁ, 300-200 টাকা ছাড় পাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিসকাউন্ট আছে। ওকে
আর ইন্ডিয়ান প্রোডাক্ট নিলে আপনাকে সেট নিতে হবে, যা নিতে হবে এদিকে সেট নিতে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, সর্বনিম্ন কত পিস থেকে শুরু হয় আপনাদের?
2 পিস নিন, আমাদের শুরু হচ্ছে 2 পিস নিয়ে।
2 পিস, যেগুলো মানে ইয়া সুতির ভিতরে না?
জি, যেমনি এটা সেট আছে দুইটা, ঠিক আছে, এটা কালার হবে আর একটা পেস্ট কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমি যা দেখাচ্ছি এটা কালার আর একটা পাশাপাশি এই পাকিস্তানি মাস্টার, হ্যাঁ রোনের ভিতরে দেখাচ্ছি এটা।
এখন পর্যন্ত যা দেখানো হয়েছে সবগুলাই 2 পিসের সেট। ওকে, আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর। আর এসব রং কস সব কিছু গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, আর প্রাইসগুলো কি একটু ধারণা দেওয়া যায়?
আমাদের তো পাইকারি বিক্রি করি, মাদার হোলসেল, তো এই কারণে আমরা রেট বলি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনি বলছেন একটা কথা রাখছি, আমাদের রেট হচ্ছে 650, মাত্র 650।
মানে 650 থেকে শুরু নাকি?
জি জি, 650 থেকে শুরু।
650 থেকে শুরু।
সর্বোচ্চ কত পর্যন্ত?
3000 পর্যন্ত ধরেন।
ওকে, 3000-এর ভিতরে। হ্যাঁ,
এখন তো সিজন নাই, সিজন থাকলে আপনাকে 4000 5000 ইনভেস্ট করতে হবে।
ওকে,
এই যে দেখেন এইটা নতুন, এই যে
এই যে দেখেন, হ্যাঁ, নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে।
সব নতুন ভাই এটা।
ওকে, নেক্সট আমরা দেখি এই যে ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5 হাতের ওড়না, হ্যাঁ, নামাজি ওড়না।
পাশাপাশি আরেকটা ওড়না দেখাচ্ছি, এই যে দেখেন কত বিশাল, কত 5 হাত নামাজি ওড়না, রং কস সব কিছু গ্যারান্টি।
ওকে,
এটা সব দেখাচ্ছি আপনি প্রিন্টের ওপরে ছিল, এখন রোনের ভিতরে কারচুপি কাজ দেখাচ্ছি আপনাকে।
এগুলো প্রিন্টের। ওকে, এগুলা মিরর দেওয়া না?
এই যে দেখেন এটা, জি হ্যাঁ দেখেন এইসব হচ্ছে কারচুপি কাজ করা, স্টোন দেওয়া, ঠিক আছে।
এই যে দেখেন।
আর বুকে কত সুন্দর কাজ করা, এই যে দেখেন পিটানো কাজ দেওয়া, এটা হাতের কাজ ভাই এটা, জি।
ওকে ওকে, এগুলো কি হাতের কাজ না মেশিনের? এটা সম্পূর্ণ হাতের কাজ না? ওকে
আর এটা কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা নিতে হবে আপনাকে।
ওকে, এটা হলো 5 পিসের সেট নাকি?
জি এই যে দেখেন অন্য কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটার ভিতরেও স্টোন দেওয়া, মিরর দেওয়া নাকি?
জি পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনি, এটাও কারচুপি কাজ করা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আবিদ ভাই, এগুলা কি উঠে যাবে কিনা এই যে স্টোনগুলো যে দেওয়া?
আর এইসব প্রোডাক্ট না ভাই, হাতের কাজ তো উঠে না, এটা আর বেশ সময় লাগবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লং টাইম ইউজ করতে পারবে নাকি?
আর হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের নিজের ফেমাস সেলের নিজের প্রোডাক্টের।
আচ্ছা, মানে নিজস্ব ফ্যাক্টরি নাকি?
জি হ্যাঁ, এই কারণে এত গ্যারান্টি দিচ্ছি আপনাকে, সময় লাগবে, উঠবে সময় লাগবে।
নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। ওকে, আচ্ছা, কেউ যদি মনে করেন বিজনেসের উদ্দেশ্য তো সবগুলোই নেওয়ার উদ্দেশ্য, তো কেউ যদি এক পিস দুই পিস যদি বিক্রি বা সেল করতে না পারে তখন কি এটার কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
জি ভাইয়া ঠিক আছে, আমাদের সেট আছে, সেট হিসাবে জমজম পাকিস্তানি মাস্টার কপি দেখাচ্ছি আপনাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
2 পিস না, ধরেন অন্তে 10 পিস নিয়েছেন, 4 পিস পাচ্ছেন, 6 পিস থেকে গেল, কোনো ব্যাপার না, আপনি চেঞ্জ করতে অফার আছে, 28 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জের অফারটা আছে নাকি 28 দিনের ভিতরে? ওকে
এখন আছেন আমাদের ফেমাস সেলের নিজে বুটিসের, এই যে দেখেন কত সুন্দর
ওকে ওকে, নিচে কিন্তু সুন্দর কিন্তু কাজ করা।
প্যানেল একটা দেওয়া আছে, বুকে একটা কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, 4 পিসের সেট নাকি?
পাশাপাশি অন্য কাটোয়ার করা পাচ্ছেন। আর এটা সেট হচ্ছে 4 পিস। জি এই যে দেখেন কত সুন্দর ওড়না কাটোয়ার করা দুনো পাশে।
আচ্ছা, এই যে দেখেন কাটওয়ার্ক কাজ করা দুই পাশে কিন্তু।
এখন যা দেখাচ্ছে আপনি সব অফলাইন অনলাইন হিট প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
হুম হুম, এগুলো কয় পিসের সেট?
4 পিস ভাইয়া, 4 পিস।
4 পিসের না?
এই যে দেখেন কত সুন্দর, নিচে একটা লেস দেখছেন, স্টাইল অনেক সুন্দর, এটা বুকে কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা আছে এটা।
ওকে, 4 পিসের সেট দেখেন। ওকে,
আর পাশাপাশি এই যে দেখেন লেস দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে, হ্যাঁ পাশাপাশি অন্যও কাজ করা।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু। চারটা হলো 4 ধরনের কাজ করা।
এটা আমি যা যা দেখাচ্ছি আপনাকে রং কর সব কিছু গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, যে এটা কিন্তু ওড়না।
পাশাপাশি ওড়না দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওড়না। আর একটা বুটিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বুটিস।
হুম হুম, বুটিক্সের ভিতরে।
হ্যাঁ এই যে
ওকে, এটা মনে হয় কি দেওয়া, এটা কি কাজ করা?
এটা অল ওভার সিকোয়েন্স আর সুতা কাজ দেওয়া আছে, বুকেরটা দেখেন।
সিকোয়েন্সের কাজ। ওকে ওকে, নেক্সট আমরা দেখি এই যে ওড়নাটা দেখি, কাটওয়ার্ক, কাটওয়ার্ক কাজ করা সিকোয়েন্সের না?
পাশাপাশি ওড়না দেখাচ্ছি কাটোয়ার করা, এই যে দেখেন, জি সিকোয়েন্স করা।
ওকে, বিশাল বড় কিন্তু ওড়না, 4 পিসের সেট।
এটা তো সেট বলছি আপনাকে 4 পিসের সেট। জি একটা বুটিস দেখাচ্ছি অনেক সুন্দর, আর এটা কাজ করা দেওয়া আছে, প্যানেলে অনেক সুন্দর কাজ দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর।
এখন যা দেখানো হচ্ছে সবই কিন্তু 4 পিসের সেট ভিউয়ার্স। ওকে, প্রত্যেকটার একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে নাকি?
জি সব স্যাম্পল দেখাচ্ছি। আমাদের দোকান আসলে আপনি সমান ইনশাআল্লাহ সব কিছু দেখতে পারবেন আপনি, ভিডিও কলে আপনি সব প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, সরাসরি শোরুমে চলে আসবেন ভিউয়ার্স। ওকে, বা ভিডিও কল দিলেও কিন্তু।
ওকে।
আমরা এত বলি, ইনশাল্লাহ আপনি সময় পাইলে আমাদের সরাসরি দোকানে আসলে অনেক কিছু দেখতে পারবেন, আইসা মান দেখবেন, দাম দেখবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ভিডিও কলে তো বিশাল দোকান, এক দোকানে একটা দোকান সাজানো যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিই আপনার সব কিছু দেওয়ানের, ঠিক আছে।
হুম হুম। বিশাল বড় কিন্তু শোরুম দেখেন, বিশাল বড় কিন্তু শোরুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, শুধু বাটিক, বাটিক ছাড়া সব কিছু পাবেন।
হুম হুম। ওকে।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি আপনি পাচ্ছেন আমাদের দোকানে।
অরিজিনাল পাকিস্তানি।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি
আচ্ছা, এগুলো কি ইনার পার্ট হয় নাকি?
ইনার কাপড় দেওয়া আছে। তারপর আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, এটা সেট হচ্ছে 4টা।
আচ্ছা, এটার সাথে কি কি পাবে?
এটা সালোয়ার পাচ্ছেন আপনি, ওড়না পাচ্ছেন, আর হাতে কাজ করা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, পাশাপাশি এই যে দেখেন ওড়না দেখাচ্ছি।
হুম হুম। ওনাটা। আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতে তো
এটা সব ইন্ডিয়ান দেখাচ্ছি, আর পাকিস্তানি দেখাবো এখন।
ওকে, প্রত্যেকটা ভিডিও কিন্তু সালোয়ার দেখানো হয় না এটা।
সালোয়ার তো ভাই আনকমন। তারপর এটা দেখেন অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যেভাবে আমাদের সালোয়ার দেওয়া থাকবে, সালোয়ার ইনার কাপড় দেওয়া থাকে।
ইনার পার্ট দেওয়া থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনি ধারকান আর সুতা সিকোয়েন্স দেওয়া আছে।
সম্পূর্ণ কিন্তু কাজ করা, ফুল বডিটার কাজ করা।
এই যে দেখেন কত ফুল অল ওভার, এই যে দেখেন কত সুন্দর।
ওকে
এই যে
ওকে।
পাশাপাশি ওড়না দেখেন, ওড়নাও কাজ করা আছে।
ওনাটার ভিতরেও সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক কাজ করা সাইড দিয়ে।
হ্যাঁ, ওড়না সিকোয়েন্স সুতা কাজ করা আছে। হ্যাঁ, যা দেখাচ্ছি আপনি পাকিস্তানি দিল্লি বুটি সব কিছু এদিকে আছে আমার কাছে।
ওকে,
এই যে দেখেন আরেকটা কারচুপি অল ওভার পিটানো কাজ দিয়েছি, আর কোনো জায়গা নেই ভাই।
এই যে অস্থির কিন্তু। হ্যাঁ। আচ্ছা, এটা কাপড়টা কিসের? জর্জেট?
এটা জর্জেট, যা দেখাচ্ছি জর্জেট, আপনি শিফন জর্জেট, কটন সবই আছে।
আচ্ছা আচ্ছা, শিফন জর্জেট।
এই যে দেখেন এটা হচ্ছে,
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, ফুল বডিটা কাজ করা, হাতাও কাজ করা।
এটা হাতেও কাজ করা আছে।
ওকে, এটা ওনাটার ভিতরে কিন্তু কাটওয়ার্ক কাজ করা।
পাশাপাশি ওড়না দেখেন, একটা বড় ওড়না। এই যে দেখেন আমাদের প্রচুর এত বড় ওড়না থাকে, একটা বেবি থাকলে ওনার একটা শাড়ি হয়ে যায়।
এই যে দেখেন। হুম হুম। আচ্ছা, এগুলা তো ইন্ডিয়ান বলে সেল হয়। এগুলা কত থেকে শুরু?
হ্যাঁ, ওই বললাম না আপনাকে 650, 650 থেকে শুরু।
650 থেকে শুরু।
হ্যাঁ, আপনি 4000 3000 ভিতরে এটা শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমরা তো প্যাকেটই করি, এই কারণেই আমরা রেট বলি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে
আমরা রেট বললে আপনারা কোথায় যাবেন? এই দেখেন কত সুন্দর হাতা দেখছেন, কত সুন্দর সুতা কাজ দেওয়া আছে, সব কিছু প্যানেল, একটা পাড় দেওয়া আছে, কত সুন্দর।
ওকে। হুম হুম। ওকে,
পাশাপাশি ওড়না দেখেন,
প্রত্যেকটা কিন্তু এগুলো কত পিসের?
4 পিস 6 পিস, এটা ইন্ডিয়ান 6 পিস 4 পিস নিতে হবে।
ওকে ওকে, ইন্ডিয়ানগুলো সর্বনিম্ন 4 পিস থেকে নাকি?
হ্যাঁ, 4 পিস 2 পিস, জি হ্যাঁ। এই যে দেখেন আরেকটা দিল্লি বুটিস, এই যে দেখেন এটাও কাচুবি পিটানো কাজ দেওয়া আছে আমাদের।
সর্বোচ্চ 6 পিস। এই যে এটা পেস্ট কালারের ভিতরে।
এই যে ম্যাচিং সুতা কাজ দেওয়া আছে, বুকে কাজ দেওয়া আছে, ফুল অল ওভার কাজ দেওয়া আছে।
হুম হুম। ওকে ওকে।
এই যে পাশাপাশি এই হাতা দেখেন কত, হ্যাঁ
ওনার হাতাটার ভিতরে কাজ করা। ওকে, এই যে ওনার কিন্তু কাটওয়ার্ক কাজ করা, এবং এটা কি কাজ বলা হয়?
ওড়না দেখাচ্ছি আপনাকে, দেখেন ওড়নাতে কাজ দেওয়া আছে। হ্যাঁ, এটাই আমাদের ইন্ডিয়ান তো দিল্লি বুটিস দেওয়া আছে।
ওকে, ওকে, নেক্সট আমরা দেখি।
এই যে আমার ভিডিওতে শেষ প্রোডাক্ট দেখাচ্ছি। আর ঠিকানা
আচ্ছা, এই যে গলার এই সাইডটা, এটা কি বলা হয়?
এটা টাই না ভাই, আপনারা ভাববেন টাই, এটা টাই না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই এটা কলার আছে না, এই কলারও লাগাতে পারবেন আপনারা স্টাইল।
কলার। আচ্ছা, যে যার রুচি অনুযায়ী এটা ইউজ করতে পারে।
জি জি, আবার হাতও লাগাতে পারবেন, এত বেরোদা নেই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে অর্গানজার ভিতরে। হ্যাঁ, আর একবার ঠিকানা দিচ্ছি, ঢাকা মিরপুর 11, সেকশন 11, রোড হচ্ছে 11, লাইন হচ্ছে 1, দোকান আমাদের 1।
অর্গানজার ভিতরে না? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আপনি নিলে একটা দোকান সাজানো সব কিছু প্রোডাক্ট লাগে আপনাকে।
তো ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু পাইকারি, যারা বিজনেস করতে চাচ্ছে পাইকারিভাবে নিতে পারবেন।
হ্যাঁ
এখানে কোনো খুচরা কিন্তু এখানে বলা হয়নি, খুচরাও নিতে পারবেন না।
জি,
তো এরপর হলো ওড়নাটা নাকি?
এটা ওড়না দেখাচ্ছি আপনাকে।
ওড়নার কালেকশনটা দেখেন, একদম ফুল কাজ করা নাকি?
হ্যাঁ ওড়না এটা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ অল ওভার। এই যে দেখেন, একটা দোকানে সাজানো যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সব কিছু দেওয়া আছে।
অল বডি কিন্তু কাজ করা।
দেখেন আমার
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো পছন্দ হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
যত।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।